হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি, আল্লাহর রহমতে চলে যাচ্ছে দিনগুলা আগেরই মতো, একরকমই থাকি সবসময়, এটাই আল্লাহর দয়া। এখন আমি যে জরুরি কথাগুলো বলতে আসলাম সেটা হলো যে আমি জানি না কারোর সাথে আমার মতামত মিলবে কি না। এখন বিষয় হচ্ছে যে আমাদের মানুষের মনে অনেক মায়া দয়া, আমরা মানুষেরাই তো অনেক মায়াবী, তাই না? আমরা মানুষকে মায়া করি, আমরা মেয়েরা মা, ছেলেরা বাবা, বাবারা অনেক মায়া করে। এখন মনের কথা হলো যে এই যে মানুষগুলা মায়া করে, এই কিছু শ্রেণী মায়া করে, কিছু শ্রেণী আবার আছে যে অনেক নিষ্ঠুর। নিষ্ঠুর কেন বলছি? যে আমরা মানুষেরাই তো মানুষের ক্ষতি করি, ঠিক না? দিন শেষে আমরা বেইমানি করি, আমরাই তো মিথ্যা। না, আমি বলতে চাচ্ছি যে আমরা কি মানুষেরা মানুষের ক্ষতি করি না? কোনো জীব জানোয়ার কি এসে ক্ষতি করে? প্রতারণা কি মানুষ মানুষের সাথে করে না? কোনো পশু পাখি করে? আমি তো মনে করি মানুষেরাই বিশ্বাস নষ্ট করে, মানুষেরাই মানুষের জীবন নষ্ট করে, মানুষেরাই তো মানুষের ক্ষতি করে, ঠিক কি না? আমরা মানুষের আপনজনের প্রতি অনেক মায়া, অনেক দয়া। আমরা কতই না নিজের সন্তানকে মায়া করি, নিজের বাবা মাকে মায়া করি, আমাদের বাবা মারা আমাদেরকে মায়া করে। কিন্তু মানুষ যখন প্রতারণা করে, মানুষ যখন, আচ্ছা আমার মূল কথা হচ্ছে যে মানুষের প্রতারণা করার কি দরকার? যাকে আল্লাহ যেভাবে রাখছেন, যেভাবে দিছেন, সে সেভাবে তার মতো থাকার অধিকার তো কেউ কেড়ে নেয় না। বা আল্লাহ তো সুযোগ দেন, ভালো কাজ করুক খারাপ কাজ করলে উনি সুযোগ দেন যে ভালো হয়ে যাই আমরা। কিন্তু আমরা কি করি? আমরা কি ভালো হই? আমাদের কি ভালো হতে ইচ্ছা করে? আমাদের না খারাপ কাজ করে করে খুব সুবিধা। যারা খারাপ কাজ করে তাদের কি খারাপ কাজ করতে একটু দ্বিধাবোধ হয়? তারা যারা খুন করে তারা কি নিষ্ঠুরতা ছাড়া খুন করে? আমার সমাজের প্রতি কোনো বিদ্বেষ নাই, কিন্তু যারা খারাপ লোক, সেটা পুরুষ হোক বা মহিলা, এটা আমরা মানতে চাই না, এটা আমরা বুঝতে চাই না। কেন? আমাদের তো বোঝা দরকার নাকি যে খারাপ লোক, অবশ্য খারাপ লোকেরা মুখে মুখে স্বীকারও করে না। আমি গিয়ে বললাম আর ও স্বীকার করে নিল যে হ্যাঁ আমি খারাপ, এটা হবে? এটা হবে না। এখন সবার লাইফে প্রতারণার ফাঁদ থাকে না, কারো কারো লাইফে থাকে। হয়তো আমি কিছু কিছু প্রতারক দেখছি, আপনারা হয়তো দেখেননি যারা ভালো আছেন। হয়তো আমার কপাল ভালো না, সেজন্য আমি দেখছি। কপালে লেখা ছিল যে প্রতারকদের সাথে আমার জীবনের পথে দেখা হবে।
এভাবেই আমি আপনাদের সাথে আমার মতামত শেয়ার করি। এটা আমার মতামত না, এটা আমার জীবনের এক্সপিরিয়েন্স। আশা করব, আমি মন থেকে আশা করব এগুলো নেগেটিভলি নেবেন না। সমাজে অবশ্যই খারাপ মানুষ আছে, অবশ্যই খারাপ মানুষ আছে। শুধু ভালো মানুষ দিয়ে সমাজ হয় না, ভালো মানুষ আছে, কিন্তু খারাপ কাজটা কে করে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।